চল্লিশ, আমি ব্রাকে ছিলাম পনেরো বছর, সারা বাংলাদেশ ঘুরেছি, মসজিদ মন্দির, বেশিরভাগ বেশিরভাগ সময় কেটেছে আমার এই মাজারে। কিন্তু মন্দিরে আমি তেমন কিছু যেতে পারি না, আমি শুধু ভারতীতে সময় কাটিয়েছি দুটো বছর। তো বিটুইন দেন আজকে একটা কয়েকদিন কল্পনা করে একটা পেয়েছি, আপনি মসজিদে যাবেন, এখানে গন্ডগোল মারামারি, মাজারে যাই এখানেও কেমন জানি একটা হিংসাত্মক। হ্যাঁ, কিন্তু আমি আজও পর্যন্ত কোথাও মন্দিরে কোথাও ঝগড়া মারামারি একটা যে হিংসাত্মক সেটা আমি পাইনি, না পেলে বলবো কোথা থেকে। কিন্তু মসজিদে কি হয়, দুটা দল হয়ে যায়। যেমন ইয়াজিদ, ইয়াজিদের বংশধর সারা বিশ্বেতে আছে, তা আছে না? আচ্ছা, এখন আপনার কাছে প্রশ্ন যে এক জায়গায় গিয়েছিলাম গতকালকে, সেইখানে এই দুই দল মুন্সি মৌলানা, এই যে আমরা এসে গেছে সাথী, দেখছেন
ভালো, ওই কতক্ষণ আগে আমার কাছে খাবার চাই।
খাবার দিচ্ছে, ও আসে আমার পা চাটে, এইটা করে সেটা করে, এ থাকতে চায়। হ্যাঁ, এটা ও ভক্ত হয়ে হঠাৎ করে হয়ে গেছে বেশি।
হ্যাঁ, সবার সাথে বাবা তুমি বসো বসো, তোমার আমি খাবার দিচ্ছি।
হুম, আর ওকে স্পর্শ করতে চাইছিলাম না, চোখটা অন্ধ হয়ে গেছে। তো আপনি একটা কথা বলেছিলেন, আমি একটু ইংলিশে বলি তাহলে সহজ হবে বেশি। Man and animals different to sky and soil. Man justify to all work as a names of man. That means animals, just a dog, do not justify to all work. Between them difference to intelligent. One is man of, not the animals of intelligent, debated to in intelligent. অর্থাৎ বুদ্ধিবৃত্তি দিয়েই তাকে কুকুর করেছে। আর একটু কাছাকাছি নিয়ে যাই আমি। মানুষ যখন জন্মগ্রহণ করে একটা ছেলে সান, তখন এজ এ টাইমে আসে তার মায়ের সাথে আর মিশতে পারে না। এটা সব সকল ধর্মেই লেখা আছে, এবং কোরআন হাদিস বলেন, এই যত ধর্ম আছে, ধর্ম বর্ণ নির্বিশেষে এটা মানতে হবে, মানেও। তো একটা কুকুরের গর্তে যখন একটা ছেলে বাচ্চা হয়, সেটা কিন্তু সেপারেট। এই এইখান থেকেই সেপারেট করেছে মানুষ এবং জীবজন্তুর মধ্যে আকাশ পাতাল ব্যবধান। মানুষ বিচার বুদ্ধি দিয়ে সব করে, আর এই জানোয়ারেরা, যেমন আমি যদি কাউকে শয়তান গালি দিই, কুকুর গালি দিই, তাই না? আচ্ছা, আপনাকে আরো কাছ থেকে কাছাকাছি নিয়ে যাই। কুত্তায় কুত্তা চিনে, এই যে পাখিগুলা খাচ্ছে, এতক্ষণ খাচ্ছিল না কেন জানেন? ভয়ে। তার কাছে একটাই দু পায়ে মেরে ফেলতে পারে নাকি? একটা কুকুর কিন্তু এই দিক দিয়ে আসছে, সে কিন্তু কাউকে একটু ফেউ করেনি। আর আমরা কি করি, পাখি পশু পাখিগুলাকে অযত্নে অবহেলায় আরো কাছাকাছি নিয়ে যায় আপনাকে। যে আমরা বটবৃক্ষ দেখেছি, এই যে এখানে আছে মনে বটবৃক্ষ, এই যে মারামারি লেগেছে, হয়তোবা তাদের মধ্যে একটা হিংসাত্মক ভাব হয়ে গেছে, মেবি not must be, যে হিংসা মানুষকে শেষ করে দেয়, ধ্বংস করে দেয়। আর অহংকার যদি থাকে তাহলে তো বলার বাহুল্যই, এই অহংকারে পতনের মূল। হে বান্দা, অহংকার করিস না, মানে মানুষ অহংকার করিস না, আগামীকালকে সূর্যটা তোর ভাগ্যে নাও জুটতে পারে। হ্যাঁ, সেটা আমরা ভাবি না, না ভেবেই একটা সবচেয়ে বেশি কাজ করে দুপায়ের। দুপায়ে চিনেন? হ্যাঁ,
ইয়ো বড় ভাই, আরে এগুলি না বললে এটা সম্বন্ধে কিছু বলো।
এই না না দুপায়ে, দুপায়ে কাকে বলে? এই যে তার ভিতরে আছে কাম, ক্রোধ, লোভ, লালসা, হিংসা, বিদ্বেষ, অহংকার, এই ছটাই ধ্বংস করে কাটছে। এবং দিন শেষে বেলা শেষে পাবে কি কাঁচকলা। তো পায়েরা যেতে হবে পাপের খরা ষোলো কলা যখন পূর্ণ হবে তখন যেতে হবে জাহান্নামে, কি নাকি জান্নাতে যাবে? হ্যাঁ, আচ্ছা, যেটা বলছিলাম, একটা আমি মানুষকে একটা শয়তান গালি দিলাম, কুকুর কুকুর চিনে, বিড়ালে বিড়াল চিনে, গরু গরু চিনে, আমি যে তাকে বলেন শয়তান গালি দিলাম, আমি তাকে চিনে ফেলেছি। আমি কি আমি কি বড় শয়তান না ছোট শয়তান? Big Iblis. It is absolutely right. Why not? All the says that the Quran and all says religion.
দুইটা মিনিট ভাই।
Religion is all in all. That the Sanatan, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসার সকল কথায় এক মত। কেউ কেউ বলে যে মুসলমান হলো সবচেয়ে বড় ধর্ম, সেটা মানে সবাই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো মহামানব, সেটা তো দ্বিমত করতে পারবে না, কেউ করতে পারেও না।
না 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 না,
স্যান্টাক্সিস ভার্সেস সালমান রুশদি বলেছিলেন একটি ব্রিটিশ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন তাকে ফিনিশ করে দিয়েছেন, দিতে হবে।
নরের পয়দা
এ সবাই বাক্য বলে। সেইটা পুঁজি করে যদি আমি ধর্ম নিয়ে বাড়াবাড়ি করি, লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, ছোট্ট একটা আয়াত যে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে না, আমি যতটুকু করেছি ততটুকু যথেষ্ট, তাই নয় কি?
এতটুকু তোমরা অনুসরণ করো।
অনুসরণ করো, তোমরা বাড়াবাড়ি করবা লাগবেই, লেগে আছে। তো যাক দাদা, তো এই মানুষকে মানুষ ভাবতে হবে। আর
মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি, মানুষ বজলে সোনার মানব।
হ্যাঁ, মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষের মাঝে স্বর্গ বুঝতে হবে এবং শিখতে শিখাতে হবে, সবাইকে জানাতে হবে।
মানে মানুষটাকে এটা দেখতে হবে, বুঝতে হবে। মান জ্ঞান হুশে মানুষ একটা নাই মানে মানুষ, আমি অধমের কিচ্ছু নাই।
মানুষ না, কিছু নেই, অ্যাবসলিউটলি রাইট। হয় না যে আমাদের এই নরসিংদী ডিস্ট্রিক্টে হ্যাঁ, এটা এই অ্যানালাইসিস করলে অনেক সময় লাগবে।
কঠিন বিষয় মানুষ বিষয়, খুব কঠিন বিষয়, তিনটা জ্ঞান অবশ্যই কুকুর কুকুরের করতে কুকুর হয়ে জন্ম কুকুর হয়ে মরে, গরু গরুর করতে গরু হয়ে জন্ম গরু হয়ে মরে, কিন্তু মানুষ মানুষের করতে মানুষ হয়, কিন্তু মানুষ হয়ে মরতে পারে না।
যেটি বলছিলাম যে কেন পারে না সেটা আমি বলি, কারণ আমি যে মানুষটাকে আনলাম তাকে আমি নিজেই মানুষ করতে পারলাম না। আমি তো নিজে মানুষ না, আমি তো মানুষ। আমি যে ডেকে আনলাম আমার ছেলেকে, আমার মেয়েকে, ওরা তো আসতে চায়নি, চাবেও না। আমি আর আমার সহধর্মিণী মিলে দুইজনে মিলে নিয়ে আসলাম, এনে তাকে তো মানুষ করিনি। দেখেন মানুষ করতে পারিনি না। আমি সূর্যের তাপেই থাকি বেশি, আমার সূর্যের আলো না দেখলে আমার অন্ধকার লাগে। জয়গুরু। তো একটা কথা আপনাকে বলি, মুসলমানের একটা শক্তি, বড় শক্তি, যেটা মহরম মাস, দশই মহরমে ইয়াজিদের গোষ্ঠীরা, সীমারের গোষ্ঠীরা ধ্বংস করেছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, তার ধর্মকে করতে চেয়েছিলেন, কিন্তু পারেননি।
হ্যাঁ,
তো সব প্রত্যেক ধর্মে কিছু না কিছু ঝগড়াঝাটি তো আছে, থাকবে।
থাকবে।
দেবতা যে এই কে জানিয়ে তার নাম, এই ইন্দ্রজিৎ গিয়েছিলেন একদিন, তার কি বলে সাধু না, তার স্ত্রী হরণ করেছে, ঠিক তেমন ইসলাম ধর্মের সকল ধর্মেই অভিষেক এবং হযরত আলী ফাতেমাই অভিষেক ছিলেন, হাসান এই বিশাল বড়।
ওনাদের ছিল ইন্দ্র ইন্দ্র
যাক, আপনার সকলে ভালো লাগলো, আমার হলো। তো এখন হ্যাঁ, লাস্টে একটাই বলবো, মানুষ হিসেবে এসে আবার সৃষ্টি কাছে যেন মানুষ হয়ে যেতে চাই, জানোয়ার
করেন এখন সম্ভব সম্ভব
হিসাবে কেন কেন
হাজার হাজার কোটিতে জন হওয়া সম্ভব।
এটা তো বলেছেন, মান এবং
মানুষ জ্ঞান
জ্ঞান মিলে মানুষ।
তিনটা থাকে মানুষ।
আমার তো আছে, হুঁশ নেই, হুঁশ কোথাও ঘুরতে দেখতে পাই হিংস্রতা, কিন্তু পাখিদের মধ্যে যেমন বাঘ, ভাল্লুক, কুকুর, কিন্তু বড় হিংস্রতা দোপায় কেউ পারবে না, কারণ এর ভেতরেই সর্বোৎকৃষ্ট মানব। তাইলে জয় গুরু।
শক্তির কথা, ভক্তির কথা, জন্ম জন্মের মুক্তির কথা, জীবনের সারা।